বিয়ে বাড়ি, বাইরের দিকটা আলো দিয়ে সাজানো হচ্ছে। এমন সময় আশ্রম থেকে কয়েকটি হ্যাজাক লাইট নিয়ে সেখানে দুজন আশ্রমবাসী হাজির হলেন। বললেন, শ্রীগুরুদেব এগুলি রেখে দিতে বলেছেন। এখানে শ্রীগুরু বলতে শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের কথা বলা হয়েছে। ওই লাইট দেখে অনেকেই মুখ টিপে হাসলেন, এ দিয়ে কি হবে? হাসেননি মেয়ের বাবা ও মা। সন্ধেবেলায় বর এসেছে, এমন সময় আলো চলে গেল, আলোর বিভ্রাট, জেনারেটর তখনও চালু হয়নি। যাই হোক, শ্রীগুরুদেবের প্রেরিত হ্যাজাক লাইটগুলি জ্বালানো হলো। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের আন্তরিক সহযোগিতায় শুভ কাজ সুসম্পন্ন হল। অতিথি আপ্যায়নও সুন্দরভাবে হলো। সেই বিদ্যুৎ বিভ্রাট 7 দিন সময় মিটেছিল। সেদিন যদি আশ্রম থেকে লাইটগুলি শ্রীগুরুদেব না পাঠাতেন তবে অবস্থা কী হতো? কারণ বহু জায়গায় লোক পাঠানো হয়েছিল, একটাও হ্যাজাক জোগাড় হয়। এই ঘটনা থেকে আমরা মঙ্গলময়ের অপার করুণা দেখতে পাই। এই ছোট্ট লীলাকাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। নমস্কার।